যে কোনো মুহূর্তে সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হবে। দর্শক, টান টান উত্তেজনা চলছে, নানান মহল নড়ে চড়ে বসছে, অনেক ঘটনা ফাঁস হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। এনসিপি নেতাদের মধ্যে এনসিপি ভার্সেস সরকার দ্বন্দ্ব প্রকট হচ্ছে এবং সরকারের উপদেষ্টাদের মধ্যেও একজন আরেক দিক আরেকজনের দিকে তাকায়, চোরকে তুই চুরি করছস, চোখের দিকে তাকায় দেখা হলে সন্দেহ সংশয়, একটা বিস্ফোরণ শীঘ্রই ঘটতে পারে। দর্শক, আপনারা জানেন যে নাহিদ ইসলাম একটা কথা বলেছে যে অনেক উপদেষ্টা সেফ এক্সিট নিতে চায়, রাজনৈতিক দলগুলোর সাথে আতাত করেছে, এখন সেফ এক্সিট নিতে চায়। এর অর্থ বিদেশে টাকা পয়সা অনেক পাঠিয়েছে, জমিয়েছে, এখন নিরাপদে তারা চলে যেতে চায়। আবার সার্জিস আলম হুমকি দিয়েছেন, মৃত্যু ছাড়া সেফ এক্সিট পাবে না, মানে তাদেরকে যেতে দেওয়া হবে না। খুব সিরিয়াস। এখন এই কথাগুলোর অর্থ কি দাঁড়ায়? যে অনেক উপদেষ্টা দুর্নীতি করে কারি কারি টাকা কামিয়ে বিদেশে পাচার করেছে, এখন তারা নিরাপদে যেতে পারলেই হয়ে যায়, কিন্তু না, তাদেরকে যেতে দেওয়া হবে না। অনিবার্যভাবে প্রশ্ন উঠেছে, আমরাই প্রশ্ন তুলেছি। এখন নাহিদ বলেছে যে এটা সময় মতো ফাঁস করা হবে। না, সময় মতো কেন, আপনাকে এখন ফাঁস করতে হবে, আপনাকে বলতে হবে। এখন কিছু উপদেষ্টা আসলে এই ঘটনা ঘটিয়েছেন, তারা সেফ এক্সিট চায়, টাকা পয়সা কামিয়েছেন, ঠিক আছে, এটা সত্য, এবং নাহিদরা জানে এটাও সত্য। এখন উপদেষ্টাদের কাছে আবার সাংবাদিকদের প্রশ্ন করে যে আসলে কি, যেমন রিজওয়ানা হাসান বলছেন নাহিদকে পরিষ্কার করতে হবে উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট চায়। মানে ওই সেফ এক্সিটের বক্তব্যটা দিয়ে, এমনকি আওয়ামী লীগের মধ্যেও এটা নিয়ে জোরালো আলোচনা, আওয়ামী লীগ এটা নিয়ে রাজনীতি করছে, সেফ এক্সিট কারা চায়। নাহিদ এমন বেকায়দায় পড়েছেন, সেফ এক্সিট কারা চায় তিনি বলতে বাধ্য, নইলে এটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু হবে। তখন ইনভেস্টিগেটিভ জার্নালিস্টরা, আমরা বিশ্লেষকরা তো বলা শুরু করেছি কারা, কিন্তু এটা তো ইনভেস্টিগেশন না, এটা আমাদের বিশ্লেষণ, এটা সঠিক হতে পারে, ভুল হতে পারে, কিন্তু ইনভেস্টিগেশন শুরু হবে। যেমন পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এরা যদি ইনভেস্টিগেশন শুরু করে যে কারা সেফ এক্সিট চায়, কারা কোথায় পাচার করেছে, ইলিয়াস যদি একটা ভিডিও বানিয়ে ফেলেন তাহলে তো তোলপাড় শুরু হবে। এখন সরকারের লোকজনও জানে বা তাদের ধারণা, আর নাহিদ বলেছে, নাহিদ নিজেও তো সরকারে ছিলেন, যে কেউ কেউ সেফ এক্সিট চায়, তারা কারা, একজন আরেকজনের চোখের দিকে তাকায়। কারো কারো সৎসাহস আছে যে না, আমি সেফ এক্সিট চাই না বা আমি এর সাথে জড়িত না, কিন্তু কেউ কেউ চায়, সবাই তো না, একটা অংশ। তো এটা নিয়ে ভালোই উত্তেজনা চলছে।
দু একটা নাম পরিচয় সামনে আসলেই খেলা শুরু হয়ে যাবে। দু একটা নাম পরিচয় শীঘ্রই সামনে আসতে পারে, এরকম সম্ভাবনা আছে। দ্বন্দ্ব প্রকট হচ্ছে। সরকারের মধ্য থেকেই যারা তুলনামূলক সৎ বা কেউ কেউ জোরালোভাবে বলার চেষ্টা করছে কারা চায়, এটা আমরাও জানতে চাই। কেউ কেউ উদ্যোগ নিচ্ছে না, এটার জন্য দুদকের কাছে লিখিত অভিযোগ দিবে যে কারা সেফ এক্সিট নিতে। সেফ এক্সিট নিতে চায় এর অর্থ হচ্ছে সে আগে টাকা পয়সা ওখানে পাঠিয়েছে, তা কারা, এটা খুঁজে বের করো। এই জন্যে দুদকের কাছে যাওয়ার উদ্যোগ নিয়েছে অনেক। এর মানে ঘটনা যে কোনো সময় ঘটে যাবে। আর নাহিদ ইসলামকে তো জনগণ ঘাড় ধরে বসিয়ে রাখবে যে নাহিদ, তোমাকে বলতে হবে যে কারা সেফ এক্সিট নিতে চায়, কারা দুর্নীতি করেছে। তুমি জেনে এই জানা এলেম গোপন করা যাবে না, এটা এই মুহূর্তে বলতে হবে। এটাই রাজনীতি, এটাই সততা। আকাম করবে, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার পাচার করবে আর তুমি বলবা না, না এটা তো হতে পারে না, তোমাকে বলতে হবে, পাবলিকলি বলতে হবে, এটাই এথিক্স। এবং দুদকে অভিযোগ দিতে হবে। আর তুমি পাবলিকলি বললে যদি মনে করো যে না, তাহলে আগে ভাগে তারা পালিয়ে যাবে, কারণ তাহলে দুদকে গোপনে অভিযোগ করো। আবার কেউ কেউ বলছেন না, নাহিদ অলরেডি দুদকে গোপনে অভিযোগ করেছেন যে গোপনে এটা তদন্ত চলছে। যদি এটা হয়ে থাকে তাহলে শীঘ্রই সামনে আসবে, মানে ঘটনা ঘটে যেতে পারে। আগামী নির্বাচনের আগে বা নির্বাচন তফসিল ঘোষণার আগে উপদেষ্টা পরিষদে একটা মারাত্মক ফাটাফাটি বাজবে, এতে কোনো সন্দেহ নাই। নাহিদ ইসলামের এই বক্তব্য নিয়ে এই সেফ এক্সিটের এই কথা এটা সত্য, এবং জুলাইয়ের সাথে বেইমানি করেছে উপদেষ্টারা, এটাও সত্য। সব উপদেষ্টা না, কিছু কিছু উপদেষ্টা বিএনপির কাঁধে উঠেছে, বিএনপির সাথে গোপন সমঝোতা করেছে যে বিএনপি ক্ষমতা এনে দিবে। এখন যারা বিএনপির সাথে গোপন সমঝোতা করেছে ওই উপদেষ্টারা আরো বেশি বেকায়দা, কারণ বিএনপি নিজেরাই এখন ক্ষমতায় আসতে পারছে না, বিএনপির জন্য কিছু করতে পারছে না। নাহিদ ইসলাম তো ভয় ঢুকিয়ে দিয়েছেন, এখন বিএনপি ক্ষমতা আনার জন্য কাজ করবেন কিভাবে, কিভাবে বা সেফ এক্সিট নেবেন? অনেক উপদেষ্টাদের ঘুম হয় না, রাত তিনটে পর্যন্ত দেখি ফেসবুক চালায়, কি করেন? আর তিনটার সময় ফেসবুক পোস্ট দেন। তিনটার সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকা এটা এক জিনিস, আর ওই সময় ফেসবুকে পোস্ট দেওয়া আর এক জিনিস। মানে সাইকো না হলে রাত তিনটের সময় ফেসবুকে পোস্ট দেওয়ার কথা না বাংলাদেশে। বাংলাদেশে মানুষ ঘুমায়, আপনি তখন ফেসবুকে পোস্ট দিবেন কেন? দেয় মানে অনেকের ঘুম হারাম, সামনে দেখবেন। তো উপদেষ্টা রিজওয়ানা হাসানের বক্তব্যটা আমরা একটু বিশ্লেষণ করবো দর্শক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান তা নাহিদ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে স্পষ্ট করতে হবে। তা নাহিদ ইসলাম এটা স্পষ্ট করতে বাধ্য হচ্ছেন বা হবেন, চারদিক থেকে আর্স, তারপরে এই ঘটনা ঘটে যাবে, তোলপাড় তৈরি হয়ে যাবে।
পরিবেশ উপদেষ্টা বলেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকেই পরিষ্কার করতে হবে কারা সেফ এক্সিট চান। এ সময় তিনি বলেন, একটি স্বচ্ছ নির্বাচনের জন্য সরকার নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহায়তা করবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, কোনো দল নির্বাচনে অংশ নেবে কিনা তা সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়া ও রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এটা আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ কেউ দিতে পারবে না। কোনো আইন, কোনো সংবিধান, কোনো সরকার, কোনো নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে পারবে না। আওয়ামী লীগকে জনগণ বিরত রাখবে। জনগণের সিদ্ধান্তে আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারবে না, ফাইনাল। কোন মির্জা ফখরুল, কোন ইউনূস, কোন তৌহিদ হোসেন কেউ পারবে না আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে। আইন করে যদি আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দেওয়া হয় যে না নির্বাচনে অংশগ্রহণ করুক, নিষেধাজ্ঞা প্রত্যাহার, আওয়ামী লীগ দশ মিনিটও রাজপথে দাঁড়াতে পারবে না। বিএনপি, জামাত, এনসিপি মিলে পিট পিটাবে ওদের, চ্যালেঞ্জ দিয়ে বললাম। তো দর্শক, নাহিদ ইসলাম আরো কিছু কথা বলেন, এই রিজওয়ানা হাসান, যেমন না আমি তো সেফ এক্সিট নিতে চাই না, আমি দেশে আছি, দেশেই থাকবো, আরো অনেক ঝড় ঝঞ্ঝা এসেছে, আমি দেশেই থেকে গিয়েছি। হ্যাঁ, এই রিজওয়ানা হাসানদেরও কিছু সমালোচনা রয়েছে, তারপরও তারা একদম বেইমানি করেছেন এটা মনে করি না। রিজওয়ানা হাসান আমার যে সন্দেহের তালিকা, কারা সেফ এক্সিট চাচ্ছেন, কারা দুর্নীতি করেছেন, তাদের মধ্যে সৈয়দ রিজওয়ানা হাসান নেই। আছে কি আসিফ নজরুল আছে। রিজওয়ানা হাসানের সাথে ছাত্রদের এরকম সম্পর্ক ছিল না, আর তিনি ছাত্রদের সাথে বেইমানিও করেননি, আর এখন পর্যন্ত তিনি জুলাইয়ের সাথে গাদ্দারিও করেননি। এটা এক নম্বর হচ্ছে আসিফ নজরুল, দুই নম্বর সালেহউদ্দিন আহমেদ। এরা বিএনপির কোলে উঠে বসেছেন, এরা বেইমানি করেছেন। আরো কিছু আছে, আমরাও খোঁজখবর নিচ্ছি কারা হতে পারে। তো এটা নিয়ে একটা ফাটাফাটি হবে শীঘ্রই।